আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একেবারে ফুলকো চিতই পিঠার একটি রেসিপি দেখাবো। আবার এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণই গ্যাসের চুলায় তৈরি, আর এটা একেবারে ঘরে তৈরি, গ্যাসের চুলায় তৈরি করে করতে হয় কিভাবে এই চিতই পিঠাটা, সেটাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। আশা করি এইভাবে যদি আপনারা এ ফলো করে পিঠা বানান তাহলে এরকম ফুলকো হবে। প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। এটা কিন্তু বাজার থেকে কেনে কেনা চালের গুঁড়ি, পুরো শুকনো চালের গুঁড়ি। এটা আমি হাফ কেজি এখানে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুজি থাকে এই গুঁড়িটার ভেতরে। এই জন্য এই এই গুঁড়িটাকে নর্মাল পানি দিয়ে, একেবারে নর্মাল পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এটা এভাবে এক ঘন্টা ভিজিয়ে রাখবো গুঁড়িগুলো। ফিরে এলাম এক ঘন্টা পর। এবার একটি ব্লেন্ডারে নিয়ে আমি এই গুঁড়িগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করার পর সুজিগুলো অনেকটাই কমে যাবে, সুজি আর থাকবে না। এর জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি এই গুঁড়িগুলো। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এবং এই গুঁড়ির মধ্যে আর একটু পানি দিয়ে গুঁড়িটা এমনভাবে গুলাতে হবে যাতে করে বেশি পাতলাও না হয়ে যায় এবং বেশি ঘনও না হয়। মিডিয়াম একটা শেপে রাখতে হবে এই পিঠার গুলিগুলো গুঁড়িগুলো। দেখতে পাচ্ছেন যে আমি গুলাটা গুলিয়ে নিচ্ছি এবং এটা কিন্তু অতিরিক্ত পাতলা হতে দেয়া যাবে না, সেজন্য পানি দিয়ে গুলানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে গুলানো। এবার আমি চুলায় একটি মাটির তৈরি তাওয়া দিয়ে নিয়েছি। এটা আমার অনেক পুরাতন একটি মাটির তৈরি তাওয়া। এটা এটার মধ্যে আমি মূলত আজকে এই ফুলকো চিতই পিঠাটা বানাবো। তাওয়াটা গরম হচ্ছে, আমি তাওয়াটা গরম হওয়ার জন্য চুলার উপরে বসিয়েছি। এবার তাওয়াটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব। দেখুন চিতই পিঠার শেপে আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিতে হবে। আর ঢাকার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে এটার ভেতর থেকে কোনো বাতাস বা ভাপ বের হয়ে না আসে। যদি ভাপ বের হয়ে আসে তাহলে কিন্তু পিঠাটা ফুলবে না। এবার আমার পিঠাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলেছে এই পিঠাটা। এই যে দেখুন চমৎকারভাবে ফুলে উঠেছে। এইভাবেই আপনারা চেষ্টা করবেন চিতই পিঠা ঘরে বানিয়ে খেতে। এটা কিন্তু খুবই সহজ, একটু চেষ্টা করলেই কিন্তু এই গ্যাসের চুলায় চমৎকার এই পিঠাটা তৈরি করে খাওয়া যায়, আর বাইরে থেকে কেনার ঝামেলায় থাকে না। তো যাই হোক, এইভাবেই আপনারা এই সহজেই অতি সহজেই এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।